মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশ জুন বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামের একটি বাঙালি ছোট্ট মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি এমন একটি ধারণার প্রবর্তক যা উন্নত বিশ্বে ঝড় তুলে দিয়েছে, যা বিশ্বের অনেক দেশে, এমনকি সবচেয়ে ধনী ও অগ্রসর দেশের কোটি মানুষকে দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। এটি হলো দারিদ্র্যের স্বল্প আকারে ঋণ দেয়া, যাকে বলা হয় ক্ষুদ্র ঋণ। আধুনিক পুঁজিবাদী অর্থনীতির স্তম্ভ ব্যাংক ব্যবস্থা দরিদ্র জনগোষ্ঠীকে ব্যাংক ব্যবহারে অযোগ্য আখ্যা দিয়ে ব্যাংকিং সুবিধার আওতা থেকে বাদ দেয়, কারণ ঋণের বিপরীতে গ্যারান্টি হিসেবে দেওয়ার মতো কোনো জামানত তাদের নেই। ক্ষুদ্র ঋণ ধারণাটি এ দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে সম্পদহীন দরিদ্রদের ঋণ দান করেন। পুঁজির অভাবে ছোট পরিসরেও যারা ব্যবসার উদ্যোগ নিতে পারেননি, সারা বিশ্বের এমন কোটি কোটি মানুষের সামনে ঋণের নতুন এক জগৎ খুলে দেয় তার সেই ধারণা।